বল্টু বানি, বল্টু বানি, কি করছো তোমরা? এ কি কি পরামর্শ, শালা পরামর্শ চলছে তোমাদের?
এই না।
কি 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 পরামর্শ চলছে?
আরে অনলাইনে একটা জামা অর্ডার করেছিলাম, হোলি স্পেশাল, বল্টু পরে মানে হোলি খেলা করবে।
হ্যাঁ, ও
তো জামাটা আজকে এসছে ডেলিভারি, তা আজকে আমি কি কাজে লাগাবো বলো?
হোলি ছিল কালকে।
আরে তাই কি, জামা কবে এসছে? আজকে এসছে তো?
হ্যাঁ, এই তো এইমাত্র এলো।
কিরম জামা আগে দেখি, আগে দেখি, তারপর আমি একটা ফাইন একটা ডিসিশন দিচ্ছি। দেখো।
আচ্ছা, জামাটা দারুণ, বেশ রং খেলার উপযুক্ত।
হ্যাঁ,
ধরো বল্টু, এই দেখো কত সুন্দর কালার, দেখো।
ওয়াও।
বল্টু স্পেশাল দিয়েছিলাম, হট প্যান্ট হট ড্রেস।
হ্যাঁ বল্টু, জামা আজকে এসছে মানে আজকে আবার আমরা নতুন করে হোলি খেলবো, হবে না?
হয়ে যাক তাহলে,
ইয়ে!
হয়ে যাক তাহলে আজকে হোলি।
তাহলে তাহলে বল্টুর জামার জন্য আমাদের এক্সট্রা একটা ডেট পাওয়া গেল, তাই তো
আবার হোলি, আজকে আবার হোলি,
হ্যাঁ,
বনি?
আজকে আবার হোলি।
তাই তো? আর বনির জামা তো চলে এসছে।
তবে বল্টু জামাটা পেয়ে এত খুশি, ওর খুব পছন্দ হয়েছে জামাটা। আর ওর একটাই কাজ, দৌড়ে গিয়ে পার্সেলটা আনবে, এনে আগে ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলে আগে জিনিসটা কার সেটা দেখবে। দেখো মুখে হাসি আর ধরছে না।
বল্টু, তোমার জামার জন্যই আজকে আবার নতুন করে হবে।
জামা পেয়ে হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাপি।
ওকে, আর তুমি হোলি স্পেশাল কি খাবার দাবার নিয়ে চলে এসছো?
হোলি খেলা রং খেলা এখনো চলবে আমাদের জন্য স্পেশালি এক সপ্তাহ ধরে চলবে এখনো।
ও
হ্যাঁ, এখনো প্রচুর রং বেঁচে আছে, তাই তো বানি?
হ্যাঁ।
আচ্ছা, কি কি রং বেঁচে আছে কই দেখি।
আমাদের প্রচুর রং বেঁচে। দাও এটা দাও। এখনো এই স্টিকের মধ্যে রং বেঁচে আছে, ধরো পার্পেল কালারটা আছে, খুঁজে পাচ্ছি না। এই প্যাকেটের মধ্যে এখনো বাকি রয়েছে আবির।
ওটা তো আবির এখনো, তাই তো?
হ্যাঁ, দুটো প্যাকেট বেঁচে আছে।
ও খুলতে হবে না, পড়ে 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 যাবে।
না, দুটো প্যাকেট খোলা হয়নি এই যে, এগুলো এখন আমরা খেলবো।
ও
আজকে তো হিন্দি হোলি, আজকেও খেলবো রং হোলি।
ও আজকে হিন্দি হোলি আমি জানি না, হতে পারে।
ইয়ে।
আজ এখনো রং টং সব কৌটো ভর্তি, আজকে এগুলো নিয়ে খেলবো আবার। ধরো
ইয়ে, আজকে আবার খেলবো।
ওকে, তো আমি তোমাদের হোলি স্পেশাল কিছু খাবার দিতে চাই, তোমরা নিতে রাজি?
দাও, খাবার দাবার দাও।
বল্টু চলবে? এই দেখো কি
কি এগুলো?
টাটা,
ক্যান্ডিম্যান।
এটা কি বলে বোধহয় সোলফুল না বানি?
হ্যাঁ, সোলফুল।
ও, এটা তো সেই ইয়ে ক্যাডবেরি স্টিক, বল্টুর পছন্দের।
ক্যাডবেরি স্টিক
বল্টু ধরো, বনি ধরো,
বল্টুর জন্য স্পেশাল নিয়ে চলে এসেছি।
প্রচুর প্রচুর আছে এর মধ্যে, কৌটো ধরে বনির জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ভালো লাগবে না ওটা?
ক্যাডবেরি স্টিক দারুণ লাগে খেতে।
আর নিয়ে এসেছি দেখো তোমার জন্য লেস,
এটা আমার জন্য স্পেশাল লেস, এটা হার্ট শেপ, দারুণ।
লেস, ইয়েস,
চলবে না, না চিটিং।
এটা আমার। আচ্ছা নাও, সবাই এক প্যাকেট করে খাবে। আর কি আছে দাও।
চলবে তো? আর তোমার জন্য নিয়ে এসেছি হাত পাতা একটা জিনিস দেবো, এই দেখো কি বলো তো?
হ্যাঁ দাও। ও আমব্রেলা।
ইয়েস, আমব্রেলা। কত দেখো umbrella.
Umbrella, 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 umbrella.
এটা lollipop, umbrella lollipop.
Yes, Umbrella lollipop চলবে?
ছড়িয়ে যাচ্ছে। হ্যাঁ চলবে চলবে, ক্যাডবেরি তো ছড়িয়ে যাচ্ছে, কৌটোর মধ্যে গুছিয়ে রাখো।
ওকে, তো এই নাও বলনি। ওকে, ছড়িয়ে যাক, আমি তুলে নিচ্ছি।
হ্যাঁ ওইগুলো সব গুটিয়ে কৌটোর মধ্যে রাখো।
তো চলবে কি না তাই বলো?
আর কিছু আছে? হ্যাঁ চলবে,
দৌড়াবে।
না, আজকে আর কিছু নেই। চলবে তো?
এইটুকুতেই এনাফ।
হ্যাঁ, রং খেলা সব কষ্ট হয়ে গেছে। আর আমি এখন গ্লুকোজ আনতে যাবো, তোমাদের সব গ্লুকোজ খেতে হবে,
না না, আমরা গ্লুকোজ খাবো না।
Energy drinks, Energy power বাড়ানোর জন্য।
energy drinks.
ঠিক আছে, হ্যাঁ চলবে,
ঠিক আছে? ওকে, তাহলে বল্টুর জন্য আমার জন্য স্পেশাল রং খেলা আছে আবার হবে, তাই তো? ইয়ে, ওকে, চলো চলো চলো
হচ্ছে হবে, হচ্ছে হবে, এখন এক সপ্তাহ ধরে হবে বললাম তো।
আমাদের হোলি শেষ
চলো, রেডি তো? চলো।
রেডি।